আমার মুসলমান ভাইরা, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, টাংঙ্গাইলে 201 গম্বুজ মসজিদ অত্যন্ত সুন্দর একটা মসজিদ। এমন সুন্দরভাবে এই মসজিদ যারা নির্মাণ করেছেন, আল্লাহ পাকের বান্দা বান্দীদের জন্য যারা ইবাদতের ব্যবস্থা করেছেন, সালাত আদায়ের ব্যবস্থা করেছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য প্রার্থনা করি, আল্লাহ পাক যেন তাদের এই কাজকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু ভাইরা, সৌন্দর্য এত বেশি হওয়ার কারণে একটা বড় মুসিবত নেমে এসেছে, বড় ফিতনা নেমে এসেছে। আমরা বিগত কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি এই মসজিদটা যেন ইবাদতের চাইতে এখানে যেন ভ্রমণ একটা পিকনিকের স্পটে পরিণত হয়েছে। কুপথ কুপতিরা, যুবক যুবতীরা, অনেক ছেলে মেয়েরা বেপর্দা অবস্থায় মসজিদের মধ্যে ঢুকে পড়তেছে, এমনকি অনেকে নাপাক অবস্থায় মসজিদের মধ্যে ঢুকে পড়তেছে। মসজিদের গম্বুজগুলো দেখার জন্য যখন উপরে উঠে যাচ্ছে, এত বেশি সংখ্যক গম্বুজ হওয়ার কারণে অনেক ছোট ছোট জায়গা, অনেক সরু জায়গার মধ্যে গিয়ে অনেক যুবক যুবতী তখন তারা বিভিন্ন পাপ কাজের সঙ্গে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। সবাই বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে দেখেন মুসলমানদের ইবাদত ঘর, সিজদা দেওয়ার অন্যতম জায়গা হলো মসজিদ। মসজিদকে আপনি আপনার প্রয়োজনে যতটুকু সুন্দর করতেই পারেন, কিন্তু এই সুন্দর এত বেশি হয়ে গেছে টাঙ্গাইলের 201 গম্বুজ এই মসজিদ, যে এটা যেন আজকে এটা একটা পিকনিকের স্পট, এটা আনন্দ উল্লাস, এখানে কিছু বিনোদন, কিছু ভোগ বিলাসিতা, কিছু প্রেমালাপ, কিছু নির্জন বসবাস, নির্জন কিছু কথাবার্তা বলার একটা জায়গায় পরিণত হয়ে গেছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, মুসলমানদের এই জিনিসগুলো চিন্তা করা উচিত যে এই ঘর নির্মাণ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করার জন্য, সালাত আদায় করার জন্য এই ঘরটাকে নির্মাণ করা হয়েছে। এই ঘরটা কোনো জাদুঘর নয়, এই ঘরটা কোনো দর্শনীয় জায়গা নয়, এই ঘরটা কোনো পিকনিক স্পট নয় যে বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েরা, নারী এবং পুরুষেরা এসে এখানে তারা আনন্দ ফুর্তি করবে, মজা করবে। এই মজা করার জন্য কিন্তু এই ঘরটা নির্মাণ করা হয়নি। আল্লাহ পাকের ঘর কারা নির্মাণ করবে, এই ঘরের আবাদ কিভাবে করবে, এই ঘরের মুতওয়াল্লি কিভাবে হবে, এই ঘর কারা দেখাশোনা করবে, কারা এটার পরিচর্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা আল্লাহ পাক এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু মসজিদ বানালাম, অনেক সুন্দর করে বানালাম, মানুষেরা দেখলো, আর হাসলো, মানুষের আনন্দ পাইলো আর বাহবা দিয়ে গেল, বাহ বিশাল মসজিদ এই টাঙ্গাইলে আছে। কিন্তু যখন উপরের দিকে যখন আমরা লক্ষ্য করতেছি তখন দেখা যাচ্ছে অনেক সিপা সাপা গলির মধ্যে, সরু জায়গার মধ্যে কুপত কুপতি তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে এমন পাপাচারে তারা লিপ্ত হচ্ছে। এই যে পাপাচারে যে লিপ্ত হচ্ছে, এইগুলো দেখবে কে, এইগুলো বন্ধ করবে কে? এটাও এই মসজিদ কমিটি এর সঙ্গে যারা জড়িত, যারা প্রশাসন, স্থানীয় প্রশাসন আছে, তাদেরকেও এই বিষয়টা একটু চিন্তা ভাবনা করা দরকার। কারণ মসজিদ হলো আল্লাহ পাকের ইবাদতের জায়গা, মসজিদ কোনো বিনোদনের স্পট নয়, মসজিদ কোনো প্রেমালাপের জায়গা নয়, মসজিদ কোনো নিজের খায়েশাত পূরণ করার জায়গা নয়। এই বিষয়টা মানুষের একটু চিন্তা ভাবনা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতে কারিমায় মসজিদের কমিটি মসজিদকে কিভাবে পরিচালনা করবে, মসজিদকে কারা আবাদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক বলে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর মসজিদ সমূহের আবাদকারী, রক্ষণাবেক্ষণকারী তারাই হবে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস স্থাপন করে। মসজিদের রক্ষণাবেক্ষণকারী, মসজিদের কমিটি, মসজিদের মুতুল্লি, মসজিদের আবাদকারী তারাই হবে। তাদের এক নম্বরের বৈশিষ্ট্য হলো আমানা বিল্লাহ, এক নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ পাকের বিশ্বাসের পাশাপাশি তাদেরকে অবশ্যই পরকাল দিবসকে তাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। তিন নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে সালাত কায়েমকারী হতে হবে। নিজেরা সালাত আদায় করবে সঠিকভাবে, তা দিলে আরকানের সাথে, খুশু এবং খুজুর সাথে সালাতের যে সমস্ত আরকান আহকাম ওয়াজিব রয়েছে এইগুলো সঠিকভাবে পরিপূর্ণভাবে তারা আদায় করবে। আর চার নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াতাজ যাকাত, মসজিদের রক্ষণাবেক্ষণকারী আবাদকারীরা অবশ্যই ধন সম্পদের মালিক হলে তাদেরকে যাকাত প্রদান করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর তাদের পঞ্চম বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কাউকে ভয় পাবে না।
সবাই বলি সুবহানাল্লাহ। পাঁচটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যারা মসজিদকে আবাদ করবে, যারা মসজিদে সালাত আদায় করবে, মসজিদ যারা পরিচালনা করবে, মসজিদ যারা দেখাশোনা করবে, এর যারা দায়িত্বে থাকবে, মুতুয়াল্লি থাকবে, কমিটির যারা সদস্য হবে, এক নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে আল্লাহর উপরে তাদেরকে বিশ্বাসী হতে হবে, ইমানদার হতে হবে, আল্লাহকে তাদের বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে আস্থা থাকতে হবে। আল্লাহর পরে বিশ্বাসের পাশাপাশি দুই নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে আখিরাত দিবসের উপরে তাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে সালাত কায়েমকারী হতে হবে, সঠিকভাবে সালাত আদায়কারী হতে হবে। চার নম্বর বৈশিষ্ট্য হলো তাদের যদি ধন সম্পদ থাকে আল্লাহর রাস্তায় তাদেরকে যাকাত দিতে হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর অন্য কাউকে তারা ভয় করবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু ভাইরা, টাঙ্গাইলের এই সুন্দর মসজিদ, এখানে যারা নিয়োজিত আছেন, এটার যারা দেখাশোনা করেন, যারা কমিটির সদস্য অথবা স্থানীয় প্রশাসন, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কি আল্লাহ পাককে বিশ্বাস করেন না? পরকালকে বিশ্বাস করেন না? আপনারা কি সালাত আদায় করেন না? যাকাত দেন না? আল্লাহ রাব্বুল আলামিনকে কি আপনারা ভয় করেন না? তাহলে আপনাদের মধ্যে যদি এই সমস্ত গুণাগুণগুলো থাকে, আল্লাহর ঘর মসজিদ যেখানে নির্মাণ করা হয়েছে ইবাদত করার জন্য, যেখানে সালাত আদায় করার জন্য এই ঘরটা নির্মাণ করা হয়েছে, এত সুন্দরভাবে এই ঘরটা নির্মাণ করা হয়েছে, এটা ইবাদতের মাধ্যমে মানুষেরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করবে। কিন্তু ইবাদতের পরিবর্তে কেন এই সমস্ত বেগানা পুরুষ আর মহিলারা, কপোত কুপুতিরা এই ধরনের পাপ কাজের সঙ্গে এই মসজিদে গিয়ে কি জড়িত হয়েছে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দিরা, মসজিদের দায়িত্বে ছিলে তুমি, অনেক সুন্দর করে তোমরা মসজিদ নির্মাণ করেছিলে, কিন্তু এই মসজিদকে সঠিকভাবে তোমরা সংরক্ষণ করতে পারোনি, তোমাদের এই মসজিদে অনেক ধরনের পাপ কাজ হয়ে গেল, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে এই সমস্ত মানুষগুলো কি উত্তর দেবে? প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি না। মসজিদ সুন্দর করে আমরা নির্মাণ করি, কিন্তু এই মসজিদের রক্ষণাবেক্ষণ করার জন্য যা কিছু করার দরকার এইগুলো আমরা ভাবি না। আমরা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা আছে তাদেরকে আমরা নিজেদের বাসার চাকরের মতো আমরা তাদের সঙ্গে আচরণ করি। আর মসজিদকে এত সুন্দরভাবে আজকে আমরা নির্মাণ করেছি, মানুষের কাছে আমরা গল্প বলে বেড়াই যে আমার মসজিদকে দুতলা মসজিদ আমরা তিনতলা বানাইছি, তিনতলা মসজিদকে চারতলা বানাইছি, যেখানে এসি ছিল না এসি লাগাইছি, আমরা কত কিছু করেছি, সুন্দর করেছি নামাজ আদায় করার জন্য। কিন্তু এই মসজিদে যে সমস্ত দর্শনার্থীরা এসে তারা যে পাপ কাজ করতেছে, সারা বাংলাদেশে এই মসজিদ সম্পর্কে যে বিভিন্ন পাপের কথা ছড়িয়ে যাচ্ছে, আল্লাহর ঘরের এই মসজিদ, এই মসজিদের মান সম্মান মানুষের কাছে আস্তে আস্তে এটা মাটির সাথে মিশে যাচ্ছে। এই মসজিদের যে পবিত্রতা থাকার কথা ছিল, সেই পবিত্রতা আজকে তারা রক্ষা করতে পারছে না। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো তাদেরকে, যারা এই মসজিদ পরিচালনার সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, দয়া করে এই ধরনের পাপ কাজকে বন্ধ করে দিন। সালাত আদায় ব্যতীত অন্যান্য দর্শনার্থী, বিশেষ করে কপোত কপতি, বিশেষ করে যারা অমুসলিম, তাদেরকে মসজিদে প্রবেশ করা থেকে আপনারা বিরত রাখুন। এই মসজিদের পবিত্রতা আপনারা রক্ষা করুন। যে নেক নিয়তে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির মনের নেক নিয়াতকে কবুল করুন এবং তাদের জীবনের পাপরাশিগুলো ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।